গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল 6:30টার থেকে, তোমরা একটু জুড়ে থেকো বন্ধুরা। তোমাদেরকে ওয়েদারটা একবার দেখিয়ে দিই। মেঘলা মেঘলা ওয়েদার, প্রতিদিনের মতো আজকেও মেঘলা মেঘলা ওয়েদার, একদমই ভালো লাগছে না, কিন্তু কিছু তো করার নেই বলো, এটাই মেনে নিতে হবে।
এরকম
তো গাছগুলো দেখো, গাছগুলো বর্ষার দিনে না পাতাগুলো এত সবুজ হয়, দেখতে এত ভালো লাগছে। ফুলের গাছগুলো দেখো, এখন তো সেরকম ফুল বাড়িতে ফুটছে না, তো এই যে চায়না টগরটা ফুটেছে দেখো। আর তোমাদেরকে দেখা, এখানে নীল অপরাজিতা ফুলটা না দুদিন আগে এত ধরেছিল কি বলবো, গাছে পাতা দেখা যাচ্ছিল না, এত ফুল ছিল। তো দুটো ছবি করে রাখবো, তো আমার খেয়াল নেই জানো তো। দেখো এখনও আছে ফুটে কয়েকটা। সকালে উঠে আমি ডিম সিদ্ধ করতে দিয়েছি, ডিমের ঝোল করব আজকে ভাবছি। তো আজকে ডিমটা আগে এখনই সিদ্ধ করতে দিলাম, এরপর গ্যাসটা মুছে আবার চা করব।
আজকে আমার মেনুতে হবে পটল ভাজা, ডিমের ঝোল আর মাছ আছে। দেখি ডিমের ঝোলে আলুটা আমি একটু সিদ্ধ করে নিচ্ছি এখানে। আর মাছ আছে, ছোট মাছ আছে, চিংড়ি মাছ আছে আর মাছের ডিম আছে, ওগুলো দিয়ে একটু দেখি কি করব। মেয়েরা এখনও ঘুম থেকে ওঠেনি, এই যে ঘুমিয়ে আছে অন্ধকার ঘর, ওর বাবা ওঠেনি এখনো।
সবজিগুলো তো আগে কেটে নিয়ে ভাতের জোগাড় করে নিয়েছি, এর দাঁতটা মাজা হয়নি, তো দাঁত মেজে নেবো। এখনও লাল মাজনটা ব্যবহার করছি আমি। কি বলো তো, মায়ের দাঁত শিরশির করছে তো সেই জন্য ডাবল লাল মাজনটা এনেছে। তো আমারও একটু দাঁতের বললাম না, একটু দাঁতটা কেমন টকটক হয়ে যাচ্ছে খাওয়ার পর, মানে অম্বল গ্যাসের থেকে মনে করছিলাম, কিন্তু না, এই লাল ডাবর মাজনটা দিয়ে না মেজে একটু ভালো লাগছে। তো আমরা এখন এটাই ব্যবহার করব ভাবছি। মেয়েদেরকে বলছি মাজবি, তো ওরা মাজতে চাইছে না, বলছে গন্ধ আবার ঝাল লাগছে, কিন্তু একটু ঝাল কিন্তু উপকার আছে জানো তো। আর এখানে বলি, এই যে এই গ্রিলটা না, এই ঘরের দরজার গ্রিলটা আমাদের খুলছে না, ওই যে বাড়ির পেছনে কাজ হচ্ছে, মিস্ত্রিকে ঠিক করবো, এটা আমার মামা হয় অবশ্য।
তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরের দিকে। সকাল সকাল এসেছি কারণ আমি তো প্রতিদিনই আমাদের রান্না হয়, মা রান্না করে। তো আজকে আর কালকে থেকে মানে রবিবার থেকে আমি রান্না করছি। মায়ের অসুখ হয়েছে তো বলেছি তোমাদেরকে আগের ভিডিওতে, তো রান্না আমাকে একাই হাতে করতে হচ্ছে, তো সকাল সকাল চলে এসেছি। আর মেয়ে ও আজকে হচ্ছে মঙ্গলবার, লবণ ছাড়া নিরামিষ খাবার খাবে, আমি কোনো ভাত খাবে না আর কি। তো ও তো আমাকে হেল্প করতে পারবে না, তো আমি একাই করতে হবে আমাকে, সেই জন্য আমি চলে এসেছি। ওই যে ওরা এখন ওঠেনি, ঘুমাচ্ছে। এ ওঠ।
আর এখানে বসিয়েছি ভাত, ভাতটা নামিয়ে না আমি একটু চা করব, ওর বাবা বসে আছে চা খাবে বলে।
কি কাজ আজকে করছি? যে পটল ভাজা, ডিমের ঝোল, আর এই ছোট মাছ, আর এই মাছটা দিয়ে একটু টমেটো দিয়ে রান্না করব, আর তেঁতুল দেবো। এই যে ঝটপট সেরে নিই, একা হাতে করছি তো একটু দেরি হবে আজকে। ডিমের ঝোলটা হয়ে গেল, সমস্ত রান্না হয়ে গেল আমার। গ্যাসটা মুছে কড়াইগুলো মেজে পরিষ্কার হয়ে নেব। তো আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। আজকে আমাদের হাফ ডে ছুটি, আজকে হাফ ছুটি, কেননা আজকে বিধানচন্দ্র রায়ের জন্মদিন, মৃত্যুদিন যেটাই বলতে পারো আর কি, তার জন্য হাফ ছুটি দিয়েছে আমাদের আজকে। তাই চলে আসলাম বাড়ি। তাদেরকে তো বললাম আজকে আমাদের হাফ ডে ছুটি ছিল, তো চলে এসেছি বাড়িতে। এসে একটু ঘুমাবার চেষ্টা করলাম, কিন্তু ঘুমটা হলো না। তো উঠে একটু দেখি কি খাবো ভাবছি একটু। ফোন কেমন দেখছে দেখছে, কোনো মানে জানি না আমি এত কথা বলছি তো। খেয়েছ? হ্যাঁ খেয়েছ? খাবে আর? তো চলো আমি খাই, দেখি কয়েকটা কাঁঠাল। ওই যে আগেই বললাম এই যে আমার শ্বশুর বাড়ি থেকে কাঁঠাল পাঠিয়েছিল, মানে কোয়া করে কাঁঠাল ছাড়িয়ে পাঠিয়েছিল। তো এবার গোটা পাঠিয়েছিল, গোটাটা তোমাদেরকে ভিডিও করে দেখাবো তো মনে ছিল না। তো মা বেছে কেটে রেখেছে, ফ্রিজের মধ্যে রেখেছে। দেখি কোনটা কোনটা, সম্ভবত এইটা। বাবা কি শক্ত। এই যে ওরা খেয়েছে সকালে, আমার জন্য রেখেছে। আমি তো এত খেতে পারবো না, তো 4-5 কোয়া মতো খাবো আমি। আমার খুব ভালো লাগে কাঁঠাল, কিন্তু সহ্য হয় না গো। ভালো লাগে খাওয়ার পর তখন একটা কেমন যেন ঢেকুর ওঠে, কাঁঠাল কাঁঠাল ভালো লাগে না। আজকে ঢেকুর উঠলেও আমি খাবো কয়েক কোয়া, দেখি। ভালোই লাগছে দেখতে বেশ। এই যে এটা ছাড়িয়ে নিতে হবে, আর এই বীজগুলো ভর্তা করবো একদিন। আরও কয়েকটা আছে শুকানো।
খুব মিষ্টি কাঁঠালটা, আর দু একটা খা, মিষ্টি খুবই কাঁঠালটা। এটা তুলে রাখবো, পরে খাবে ওরা।
আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরেছি তো অনেকটা বেলা আছে, দেখো দুটোর সময় মানে 3টের দিকে বাড়ি এসেছি। তো মা মামি ওরা সব বসে আছে, তো আমিও একটু চলে আসলাম এদিকটা একটু দাঁড়াবো, ওদের সঙ্গে গল্প করবো, সময় পাই না। আজকে একটু সময় পেয়েছি তো বসবো একটু। আজকে গরমও আছে কিন্তু ফ্যানের তল থেকে সরা যাচ্ছে না জানো।
ভিডিও করলে ফুলের গাছগুলা তাহলে ইগুলা খায় না, গেঁদা গাছ খায় না, ফুলের কুড়িগুলা সব খেয়ে তখন ছাড়বো না জি।
ছাগলে খাই নেবে রে। হবে ফুল ফুটবে এখন, এখন তো না। হ্যাঁ হয়েছে তো গাছটা বেশ। হ্যাঁ
আমার ভাইয়ের বউ এখানে গাছ লাগিয়েছে, মামি বসে আছে, আমরা সবাই বসে আছি, গাছগুলো দেখছি, খুব সুন্দর হয়েছে গাছগুলো। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, মেয়ে পড়তে বসে গেছে এবার।
আর আমি বড় মেয়ে কি খাবে একটু ময়দা সেনে নিলাম, দেখাই চলো তোমাদেরকে। আর আমাদের ওই যে দিনের থেকে ভাত আছে, ছোট মেয়েটার ডিমের ঝোলা ভাত আছে, ওটা খেয়ে নেবে। আর ওর বাবাকে বললাম হোটেল থেকে খেয়ে আসতে, আজকে রান্না করতে পারছি না, ভালো লাগছে না। আমি একটু মুড়ি খেয়ে নেবো, পেটটা ভালো লাগছে না, পেটটা খারাপ করছে আজকে। আর মা তো মশলা চলছে, মায়ের ভাত আলাদা আছে, খেয়ে নেবে ওটা। এখানে আছে মায়ের খাবারটা, আর এখানে মায়ের অসুস্থ সেই জন্য নিরামিষ ছোঁয়া হবে না, আঁশ ছোঁয়া। এই যে একটা ডিম আছে, তরকারি আছে, ভাত আছে, খেয়ে নেবে ছোটটা। এই যে বড়টার জন্য এখানে করে রাখলাম এই যে লবণ ছাড়া ময়দা দিয়ে চিনি দিয়ে মেখে ছাতুর পুর ভরে দিলাম, এই পরোটা হবে। 9টার দিকে ভেজে দেবো, খেয়ে নেবে। আমাদের রাতের মেনু। আর আমার হচ্ছে মুড়ি আর আদা ছিঁচে একটু কুড়ে নেবো, আদা লঙ্কা কুড়ে নিয়ে লবণ দিয়ে মুড়িটা খেয়ে নেব। আজকে ভাত খাওয়াটা ঠিক হবে না, সেই জন্য রান্না করলাম না, পেটটা একটু ভালো লাগছে না। ওই যে বিকালে দেখালাম তোমাদেরকে, একটু কাঁঠাল খেলাম না, ওইটা খেয়ে একটু পেট খারাপ করছে। তাহলে দুপুরে ভেজে খেয়েছি এই যে গোলা রুটি, এটার মধ্যেই করে দেবো পরোটাটা।
সারাদিনে কি করলাম, সারাদিনে বলাটা ভুল হবে, সকালের দিকটা সন্ধ্যের দিকটা। দুপুরেতে আমি ভিডিও করার সময় পাই না, বাড়ি থাকি না। তো ভিডিওটা যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওগুলো রান্না হবে আর আমি কি খাবো সবই তোমাদেরকে জানালাম। তো আজকে আর ভিডিওটা বড় করব না, বেশি বড় করলে অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর গুড নাইট, টাটা।